আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা ফরমাল এবং ক্যাজুয়াল সব জায়গায় মানানসই প্রিমিয়াম কোয়ালিটির polo t shirt খুঁজছেন, আজকের কম্বোটি তাদের জন্য। মাত্র নয়শো নব্বই টাকায় টমি হিলফিগারের তিন পিস প্রিমিয়াম polo t shirt. আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কোয়ালিটির প্রোডাক্ট এর চেয়ে কম রেটে অন্য কোথাও পাবেন না, কারণ আমরা শুধুমাত্র হোলসেল বিজনেস করি। আপনাদের অনুরোধে খুবই রিজনেবল প্রাইসে এই কম্বোটি নিয়ে এসেছি। দাম দেখে নয়, মান দেখে কিনুন। আপনারা যারা বলেন ভাই অন্যান্য পেজে তো আরো কমে বিক্রি হচ্ছে, আপনারা ম্যানুফ্যাকচারার, তারপরও আপনাদের ওনাদের থেকে দাম বেশি, তো কেন ওনারা কমে দিতে পারতেছে তা দেখানোর জন্য আমি ওই সকল পেজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করি। তো চলুন দেখাই আমাদের আর তাদের প্রোডাক্টের মধ্যে কতটা ডিফারেন্স। এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, আর এটা অন্য একটা পেজ থেকে অর্ডার করে আনছি। দুইটা প্রোডাক্টেরই কালার কোড একই, কিন্তু এটারও গ্লেজ দেখুন আর এটারও গ্লেজ দেখুন, কতটা পার্থক্য। তা হয়তো ক্যামেরার মধ্যে সবটুকু বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি সরাসরি দেখতেন তাহলে আসল পার্থক্যটা বুঝতে পারতেন। দুইটা প্রোডাক্টেরই ফেব্রিক্স কোয়ালিটিটা শুধু দেখুন কতটা পার্থক্য। এটা মনে হচ্ছে এখনই ববলিং উঠে যাবে, কিন্তু আমাদের এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কখনো ববলিং উঠবে না, কালার যাবে না, কারণ আমরা এখানে ইউজ করেছি সম্পূর্ণ চায়না সুতা। তাই আবারও বলছি, দাম দেখে নয়, মান দেখে কিনুন। যারা অর্ডার করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিন তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখেন, কিন্তু এই প্রোডাক্টগুলো কিভাবে মেকিং হয় তা তো দেখেন। চলুন আজকে আমরা আপনাদের অ্যানবেলি অ্যাপারেলস এর সুইং ফ্যাক্টরিতে নিয়ে যাই, কিভাবে আমরা সুদক্ষ কারিগর দ্বারা এগুলো মেকিং করে থাকি।